পলাশ ফুল মানেই হচ্ছে বাঁকুড়া বা purulia। কিন্তু এই ব্যস্ততার সময় কোথায় অতদূর যাওয়ার জন্য, বাঁকুড়িয়া বা purulia যাওয়ার জন্য? তাই আজকে আমি চলে এসেছি হাতের নাগালে একটা খুব কাছে আর খুব ভালো একটা, মানে পুরো দেখলেই তো মানে কি বলবো, মানে এর কোনো ভাষা নেই।
এই পলাশ বাগান দেখার জন্য আর বেশি দূর যেতে হবে না, হাতের নাগালেই। আর পুরো ডিটেলসটাই আমি দিয়ে দিচ্ছি।
আর purulia Bankura যেতে হবে না, একদম খুব কাছেই, কলকাতার কাছেই আপনারা ইজিলি আসতে পারবেন। এত সুন্দর একটা পলাশকুঞ্জ বাগান। ফুল পছন্দ করে না এমন কেউ হতেই পারে না, তাই না? আর সেরকমই আজ ফুলের সন্ধান আনতে আনতে আমি আজ
বেলুড় স্টেশন থেকে নিচের দিকে নেবেই টোটো ধরে নেবেন, আর টোটোকে বলবেন ইএসআই হসপিটাল যাব, অথবা আপনারা যদি পলাশ ফুল বা পলাশ বাগান দেখতে যাব বললেও আপনাদের পৌঁছে দেবে। এবার ভাড়াটাও জানিয়ে দিই, মাথা পিছু দশ টাকা করে ভাড়া। পৌঁছে গেলাম, আর দেখুন রাস্তা থেকে শুরু হয়ে গেছে এই বাগান। ফুলগুলো যেন এত সুন্দর দিয়ে ঝুঁকি মারছে, যেন মনে হচ্ছে আপনার জন্যই উঁকি মেরে এই পলাশ বাগান সেজে বসে রয়েছে।
আমার মতো আপনারাও চলে আসতে পারেন, এখানে একটু ঘুরে যেতেও পারেন, অথবা এখানে এসে ফটোশ্যুট বা নানান রকম যে বসন্ত উৎসবের যেসব আছে সেসবগুলোর ফটোশ্যুট বা ভিডিও করতেও আসতে পারেন। এখানে বহু লোক এসছে, বহুজন এখানে ফটোশ্যুট বা ভিডিও করছে। একটা জমজমাট জায়গা হয়ে উঠেছে এটা।
আর একটা কথা, আমরা পলাশ মানেই বুঝি কমলা রঙের পলাশ ফুল, কিন্তু এখানে আপনারা এক চান্সেই দেখতে পাবেন একই সাথে একই বাগানের মধ্যেই বাসন্তী কালারের পলাশ ফুল আর কমলা রঙের পলাশ ফুল। মানেই জানি অরেঞ্জ কালার, কিন্তু এবার আমি এই একই জায়গার মধ্যে দেখাবো আরেকটা কালার। এই যে কি সুন্দর কালার না, একটা বাসন্তী হলুদ কালার, অপূর্ব লাগছে। একই জায়গায় একই স্থানে এলে হালকা বাসন্তী কালারের, মানে হালকা বাসন্তী কালার হলুদ রঙের পলাশ ফুল আর অরেঞ্জ কালার মানে কমলা লেবু কালারে যেটা হয় কমলা কালারের, কি দারুণ লাগছে না? তাই আমি চলে এসেছি একদম খুব কাছেই, আমাদের কলকাতার একদম কাছে, সেটা হচ্ছে বেলুড় স্টেশন থেকে জাস্ট বেলুড় স্টেশনে নেবেই ওখানেই আপনারা টোটো পেয়ে যাবেন। টোটোর মাত্র দশ টাকা মাথা পিছু। সেখান থেকে আসবেন আর বলবেন ইএসআই হসপিটাল। আর হসপিটালের ঠিক পেছন দিকেই আছে এরকম একটা পলাশের কুঞ্জ।
এখানেই আমি বেশ কটা ফটোশ্যুট করে নিলাম, সেটাও কিন্তু আপনাদের সঙ্গে শেয়ার করলাম, জানাবেন কেমন লাগছে।
তো এখানে দেখুন কত মানুষ এখানে ফটো তুলতে এসছেন এবং ফটো ভিডিও সবাই এখানে করছে। দেখুন ওখানে কতজন। তো এই সৌন্দর্যটাকে সত্যি অসাধারণ লাগছে দেখুন। তো এই পলাশ কুঞ্জ আপনাদের জন্য অপেক্ষা করছে। আর একটা রিকোয়েস্ট সবাইকেই করব, গাছের সৌন্দর্য আছে, সৌন্দর্যকে বজায় রাখুন। এখানকার পরিবেশ অযথা নোংরা করবেন না, ভিড় করবেন না, বাজে ব্যবহার করবেন না। সুন্দর একটা পরিবেশ, সেটাকে মেনটেন করুন সবাই। আর অযথা নোংরা ফেলবেন না। গাছের ফুল পাড়ার তো কোনো দরকার নেই, নিচে এত পড়ে আছে যে আপনারা নিচে থেকে কুড়িয়ে হাঁপিয়ে যাবেন। তো যেই ফুল যেখানে সেখানে থাকাটাই ভালো। তো এই হচ্ছে আমার একটা ছোট্ট কথা। আর আজকে বিদায় নিলাম আপনাদের থেকে। সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। আসছি আবার নতুন কোনো জায়গা নিয়ে, ততক্ষণের জন্য টাটা। করলাম মানে হচ্ছে পলাশ কুঞ্জ বা পলাশ মেলা, যেটাই বলুন না কেন, আজকে এখানে শেষ করলাম। আশা করি আপনারা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আর আসছি আমি নতুন কোনো ভিডিও, নতুন কোনো জায়গা নিয়ে। ততক্ষণের জন্য আজকে বিদায় নিলাম, টাটা।